আপনি জানেন কি, অনেক অনেক বছর আগে স্বর্গলোকে দেবতাদের মনে এক গভীর আতঙ্ক নেমে এল। অসুর তারকাসুর অদম্য শক্তিতে দেবলোক দখল করে নিয়েছে, কেউ তাকে পরাজিত করতে পারছে না। ব্রহ্মার বর বলে তাকে হত্যা করতে পারবে শুধু শিব ও Parvati র সন্তান। কিন্তু তখন শিব গভীর তপে নিমগ্ন, সবাই ভয়ে উদ্বিগ্ন, প্রভুর মনোযোগ ভাঙবে কীভাবে? তখন দেবতারা সকলে মিলিত হয়ে এক যজ্ঞ করলেন। সেই যজ্ঞের অগ্নিশিখা থেকে আলোছায়ার মতো উদ্ভাসিত হয়ে জন্ম নিলেন ছয়টি জ্যোতির্ময় শিশু। গঙ্গা দেবী তাদের বুকে নিয়ে ভাসিয়ে দিলেন, আর অবশেষে Parvati স্নেহে বুকে জড়িয়ে ছয় শিশুকে করে তুললেন এক কার্তিক, যোদ্ধার দেবতা, শক্তি, সৌন্দর্য আর বীর্যের প্রতীক। কার্তিক বড় হলেন ভগবান শিবের সাহচর্যে। একদিন তিনি তারকাসুরের মুখোমুখি দাঁড়ালেন। যুদ্ধ ভয়ঙ্কর, আকাশ থরথর, পর্বত ভেঙে পড়ছে। কিন্তু কার্তিকের বর্ষার আঘাতে শেষ পর্যন্ত পতন হল অসুরের। দেবলোক আবার শান্তি ফিরে পেল। সবাই বলল, এই বিজয়ের স্মরণে আমরা কার্তিককে পূজা করব, আলো জ্বালাব, অন্ধকার কাটাব। তাই আজও কার্তিক পুজোয় মা মনে শান্তি, ঘরে সমৃদ্ধি আর আলোর জয়গান। কার্তিক যেন অশুভের অন্ধকার ভেঙে আমাদের জীবনে আলো এনে দেয়।